খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজিকর কাণ্ডে জড়িতদের দ্রুত চিহ্নিত করতে হবে, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এমনই 5 দফা দাবি তুলেছেন জুনিয়র ডাক্তাররা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলনে অনড় তারা। মঙ্গলবার করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত জুনিয়র ডাক্তারদের অভিযান করেন। বিকেল গড়িয়ে রাত হলেও স্বাস্থ্য ভবনের সামনে থেকে সরেননি তারা। আর এই খবর পেয়ে রাতেই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে স্বাস্থ্য ভবনে পৌঁছে গেলেন তিলোত্তমার বাবা মা। গত 9 আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। আন্দোলনে নামেন জুনিয়র ডাক্তাররা। সোমবার সুপ্রিম কোর্ট আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের মঙ্গলবার বিকাল 5টার মধ্যে কাজে যোগ দিতে বলে, কিন্তু জুনিয়র চিকিৎসকরা স্পষ্ট করে দেন তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। 5 দফা দাবি জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। 5 দফার মধ্যে রয়েছে আরজিকর কাণ্ডে জড়িতদের দ্রুত চিহ্নিত করতে হবে, কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা এবং চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। এদিন স্বাস্থ্য সচিবের আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের ইমেল পাঠিয়ে নবান্নে বৈঠকে আসার আহ্বান জানান। মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানানো হয়। আলোচনার পথ খোলা রাখলেও এদিন নবান্নে যায়নি জুনিয়র ডাক্তাররা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।